হে গাইস, আজকের বলবো আমরা যারা নতুন ইউজার প্রত্যেককে বলবো, কেউ যদি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান তো আপনি কাজ করতে পারেন। আপনি লজ্জা করলে হবে না, আপনি কাজ করতে পারেন। আপনি যখন কাজ করবে আপনার মতো আপনি ভিডিও আপলোড করবেন, কারোর কথা শুনবেন না। কারোর কথা শুনে খারাপ কমেন্ট এলে মনে দুঃখ করবে, সেও করবেন না। কেননা এসব থেকে আপনি দূর থাকবেন। আপনি জাস্ট কাজ হবে আপনার, আপনার জাস্ট কাজ হবে, আপনি চিন্তা করবেন যে আমি রোজ দুটো করে ভিডিও আপলোড দিতে পারি। তো সোশ্যাল মিডিয়ায় অনেকজন খারাপও মন্তব্য করে, কেননা সেটা করতেই পারেন। তো আশা করি আমি বর্তমান ইউনিস্ক্রিন অ্যাড যেটাকে বলা হয়, আমি বর্তমান পেয়ে গেছি। তো আপনারা লং ভিডিও যখন আমার ভিডিও দেখবেন, আপনারা সাথে সাথে ওর ভেতরে একটা অ্যাড শো করবে, ওই অ্যাড থেকে আপনাদের ইনকাম করতে হবে। এখানেও অনেক বিষয় রয়েছে। তো আপনাদের বলবো, আপনারা ভালোভাবে যদি কাজ করতে চান কারোর গুরুত্ব দেবেন না, আপনি আপনার কাজ করুন, এটাই বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।